আমি গত এপিসোডের ধারাবাহিকতায় তাগুতি শক্তির পাঁচটা পরিচয়ের কথা বলেছিলাম। আমি এই পাঁচটির ব্যাখ্যা করার চেষ্টা করব। এক, নাফস ও শয়তান, কারা তাগুতি শক্তি? তাগুতি শক্তি এখানে পাঁচটা দেখানো হয়েছে। মানব দেহটি আসল মানুষ নয়। কুরআনের ভাষায় রুহ হলো আসল মানুষ। এটা নৈতিক সত্তা বা বিবেক। কোনটা ভালো আর কোনটা মন্দ তা বোঝার শক্তিকেই মানুষ বলা হয়, এটা বস্তু নয়। এর অস্তিত্ব সব মানুষই অনুভব করে। দেহ বস্তু দিয়ে তৈরি। অন্যান্য পশুর যেমন বিবেক শক্তি নেই, দেহেরও নৈতিক চেতনা নেই। বস্তু জগতের প্রতি দেহের প্রবল আকর্ষণ, এটাই স্বাভাবিক। দেহের যাবতীয় দাবিকে একসাথে নফস বলা হয়, বাংলায় একে প্রবৃত্তি বলে। সকল মানুষের এ তিক্ত অভিজ্ঞতা আছে যে প্রবৃত্তির তাড়নায় মানুষ এমন কিছু করে ফেলে যা বিবেক সমর্থন করে না। করার পর বিবেক দংশন করে। মানুষের মধ্যে দুটো সত্তাই রয়েছে, একটি বস্তু সত্তা, অপরটি নৈতিক সত্তা। নাফসের যেহেতু নৈতিক চেতনা নেই, তাই যা করা নৈতিক দিক দিয়ে উচিত নয় তা করার জন্য সে দাবি জানায়। আল্লাহর হুকুম অমান্য করার জন্য নাফস তাড়না দেয়। তাই নাফস বা প্রবৃত্তি হলো এক নম্বর তাগুত। নাফসের হুকুম অমান্য করার সিদ্ধান্ত ছাড়া আল্লাহর প্রতি ঈমান আনা অর্থহীন, কারণ নাফসকে অমান্য করা ঈমানের দাবি বলে না। কারণ নাফসকে অমান্য করা ঈমানের দাবি বলে বলে না জানলে ঈমান আনা সত্ত্বেও নাফসের গোলামি চলতে থাকবে। কারণ নাফসকে অমান্য করা ঈমানের দাবি বলে না জানলে ঈমান আনা সত্ত্বেও নাফসের গোলামি চলতে থাকবে, এই ঈমানের কোনো মূল্য নেই।
সূরা নাজিয়াতে চল্লিশ ও একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আর যে আখিরাতে নিজের রবের সামনে খাড়া হওয়ার ভয় করেছিল এবং নাফসকে অসৎ কামনা থেকে ফিরিয়ে রেখেছিল, বেহেশতি হবে তার ঠিকানা। নাফস শব্দের অর্থ আগেই লিখেছি প্রবৃত্তি। এ আয়াতে শব্দটি অর্থ কুপ্রবৃত্তি। এই আয়াত থেকে জানা গেল যে বেহেশত পেতে হলে নাফসের দাবিকে অগ্রাহ্য করতে হবে, প্রবৃত্তিকে কুপ্রবৃত্তি হতে ফিরিয়ে রাখতে হবে। ইমানের উদ্দেশ্যে তো বেহেশতে যাওয়াই, ইমানের উদ্দেশ্য তো বেহেশতে যাওয়াই। যদি নাফস নামক তাগুতকে মানতে অস্বীকার করা না হয় তাহলে বেহেশত পাওয়া যাবে না। শয়তান তো অবশ্যই তাগুত, সে সবসময় আল্লাহর হুকুম অমান্য করার জন্য কুমন্ত্রণা দেয়, কিন্তু সে মানুষকে জোর করে নাফরমানি করাতে পারে না। সে মানুষের নাফসকে তার আনুগত বা বাধ্য করে। তাই শয়তানকে নাফস থেকে আলাদা কোনো শক্তি হিসাবে গণ্য করা যায় না। এ কারণে প্রথম নম্বর তাগুত হিসেবে নাফসের সাথেই শয়তানকে গণ্য করা উচিত। যারা তাগুত শব্দের অর্থ শয়তান লিখেছেন তারা তাগুতের মর্ম বুঝেননি। দুই নম্বর সামাজিক কুপ্রথা। ইসলাম বিরোধী বা শরীয়তের সীমার বাইরে যত রীতিনীতি ও প্রথা সমাজে চালু রয়েছে এসবকে তো কুপ্রথাই বলতে হয়। আইনের চেয়েও এদের শক্তি অনেক বেশি। আইন প্রয়োগ করার জন্য সরকারি শক্তির প্রয়োজন হয়, কিন্তু সামাজিক কুপ্রথা নিজের শক্তিতেই চালু থাকে। এমনকি আইন করেও কুপ্রথা বন্ধ করা যায় না। যেমন যৌতুক প্রথা। যৌতুক বিরোধী কঠোর আইন থাকা সত্ত্বেও এ কুপ্রথা বেড়েই চলেছে। আলেম সমাজের জোরদার ওয়াজ নসিহত সত্ত্বেও মাজার পূজার জৌলুস কমছে না। বিয়ে শাদিতে তো কুপ্রথার কোনো সীমাই নেই। এসব কুপ্রথা বিরাট তাগুতি শক্তি। আল্লাহর হুকুমের বিরুদ্ধে কুপ্রথা হুকুম চালিয়েই যাচ্ছে। এসবকে অমান্য করার সিদ্ধান্ত না থাকলে ঈমান আনা সত্ত্বেও আল্লাহর নাফরমানি চলতেই থাকবে। সূরা বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যখন তাদেরকে বলা হয় আল্লাহ যেসব হুকুম নাজিল করেছেন তা পালন করো, তখন তারা বলে আমরা তো তাই করব যা আমাদের বাপ দাদাকে করতে দেখেছি।
আল্লাহর প্রতি ঈমান আনার আগেই যদি কুপ্রথাকে অমান্য করার ফয়সালা না করা হয়, তাহলে ঈমান আনা সত্ত্বেও এ তাগুতি শক্তিকে মেনে চলতে থাকবে। তিন নম্বর, শাসন শক্তি। আল্লাহর হুকুমের বিরুদ্ধে হুকুম করার সুযোগ তো শাসন শক্তির হাতেই সবচেয়ে বেশি, তাই এটা অত্যা এটা অত্যন্ত শক্তিমান তাগুত। শাসন শক্তি বলতে দেশের যারা রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এদের কথাই বলা হচ্ছে শাসন শক্তি। আল্লাহর হুকুমের বিরুদ্ধে হুকুম করার সুযোগ তো শাসন শক্তির হাতেই সবচেয়ে বেশি, তাই এটা অত্যন্ত শক্তিমান তাগুত। ফিরাউন ও নমরুদ শাসন শক্তির দাপটেই তো মানুষকে আল্লাহর বদলে তাদের দাস বানাতো। তাই ঈমান আনার আগেই যদি এ বিষয়ে চেতনা না থাকে যে আল্লাহর হুকুমের বিরোধী হুকুম যেখান থেকে আসুক তা অমান্য করে আল্লাহর দাস হিসাবে জীবনযাপন করতে হবে, তাহলে ঈমান আনা সত্ত্বেও শাসন শক্তি জুলুমের ভয়ে আল্লাহর দাসত্ব বাদ দিয়ে শাসন শক্তির দাসত্বই করবে। শাসন শক্তি মানে শুধু রাষ্ট্র ক্ষমতায় নয়, মানুষের উপর মানুষের কর্তৃত্বকে শাসন শক্তি মনে করতে হবে। স্ত্রীর উপর স্বামীর কর্তৃত্ব করার সুযোগ আছে, পিতামাতা সন্তানের শাসক, কর্মকর্তা কর্মচারীর উপর শাসক। শাসন ক্ষমতা যেখানেই আছে তা আল্লাহর হুকুমের বিরোধী হুকুম চালাতে পারে। তাই ঈমান আনার আগেই সতর্ক হতে হবে যে আল্লাহর হুকুমের বিরোধী হুকুম যেখান থেকে আসুক তা কিছুতেই মানা যাবে না। চার নম্বর, রিজিক বন্ধ করে দেওয়ার ভয় দেখানোর শক্তি। এ তাগুতি শক্তিটিকে শাসন শক্তির মধ্যেও গণ্য করা যায়, কিন্তু এটাকে পৃথকভাবে উল্লেখ করা প্রয়োজন, কারণ শাসন শক্তির পক্ষ থেকে অন্য যত রকম শাস্তির ভয় দেখিয়ে অন্যায় হুকুমের গোলাম বানানো যাক না কেন, চাকরি থেকে বরখাস্ত করে রিজিক বন্ধ করার ভয় দেখানোর শক্তি সর্বাপেক্ষা বেশি মারাত্মক। মসজিদের ইমাম, মাদ্রাসা, স্কুল কলেজের শিক্ষক, কোনো প্রতিষ্ঠানের কর্মচারী যে কর্তৃপক্ষের অধীনে চাকরি করে, ওই কর্তৃপক্ষ ইসলামী আন্দোলনে সক্রিয় হওয়ার অপরাধে চাকরি থেকে বরখাস্ত করার ভয় দেখিয়ে ইকামাতে দিনের ফরজ দায়িত্ব পালন থেকে বিরত থাকতে বাধ্য করতে পারে। রিজিকের আসল মালিক আল্লাহ, এ কথা জানা সত্ত্বেও চাকরি চলে যাওয়ার আশঙ্কায় সহজেই দুর্বল হয়ে যেতে পারে। তাই ঈমান আনার আগে এ কঠোর তাগুতি শক্তি সম্পর্কে সতর্ক হতে হবে, যাতে এমন পরিস্থিতির সৃষ্টি হলেও মন দুর্বল না হয়। পূর্ব সাবধানতা ছাড়া এত বড় বিপদে স্থির থাকা সম্ভব নয়।
পাঁচ নম্বর, কতক মহল এমন আছে যেখানে কোনো ব্যক্তি অধীনের কাছ থেকে অন্ধ আনুগত্য দাবি করে থাকে। যেহেতু তিনি বলেছেন তাই তো মেনে চলতে হবে, যদি যেহেতু তিনি বলেছেন তাই তা মেনে চলতে হবে, যত অযৌক্তিকই হোক তার ইচ্ছা পূরণ করতেই হবে, তার সাথে বিতর্কের কোনো অধিকার কারণ নেই, তার নির্দেশ বিনা বাক্য ব্যয়ে মেনে নিতে হবে। এমন অন্ধ আনুগত্যের দাবিদার শক্তিও তাগুত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কেউ নির্ভুল নয়, তাই এ দুজনের আনুগত্য অন্ধভাবেই করতে হবে। এছাড়া অন্য কারোই অন্ধ আনুগত্য দাবি করার অধিকার নেই। কিন্তু এমন রাজনৈতিক ব্যক্তিত্ব বা ধর্মীয় আধ্যাত্মিক নেতা থাকতে পারে যাদেরকে তাদের ভক্তরা অন্ধভাবে আনুগত্য করে এবং তারাও এ জাতীয় আনুগত্য দাবি করে। সূরা তাওবার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের ওলামা ও দরবেশকে তাদের রব বানিয়ে নিয়েছে। অর্থাৎ তারা আল্লাহর হুকুমের বিরোধী হলেও তাদের কতক আলেম ও পীরকে অন্ধভাবে মেনে চলে। তারা এমন অন্ধ আনুগত্য দাবি করে বলেই এভাবে তারা তাদেরকে মানে। তাই ঈমান আনার আগেই সিদ্ধান্ত নিতে হবে যে আল্লাহ ও রাসূল ছাড়া অন্য কোনো সত্তাকে অন্ধভাবে মেনে চলবে না। যত রকম শক্তি, ব্যক্তিত্ব, সত্তা তাগুত হিসাবে গণ্য হওয়ার যোগ্য, সেসবই উপরিউক্ত পাঁচটি শ্রেণীর অন্তর্ভুক্ত। তাই পাঁচটি তাগুত নয়, পাঁচ প্রকার তাগুতি শক্তি রয়েছে যেগুলোর কাফির হওয়ার পূর্বে আল্লাহর প্রতি ঈমান আনলে কোনো না কোনো সময় কোনো না কোনো তাগুতের নিকট পরাজিত হওয়ার আশঙ্কা রয়েছে। আশা করি আমরা তাগুত এর অর্থ বুঝতে পারলাম। আল্লাহর নির্দেশ কিয়ামত পর্যন্ত তাগুতের বিরুদ্ধে লড়াই করতে হবে জান এবং মাল দিয়ে। আল্লাহ সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম ওয়া আন্না লাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনদের জান এবং মাল বেহেশতের বিনিময়ে কিনে নিয়েছি। আমরা যদি বেহেশত দাবি করি, বেহেশত আশা করি, তাহলে বেহেশতের বিনিময়ে আল্লাহ আমাদের জান এবং মাল কিনে নিয়েছেন, এটা আগেই স্বীকার করতে হবে। তো জান এবং মাল যদি আল্লাহর হয়, তাহলে আল্লাহর পথে এই জান এবং মালকে ব্যয় করতে হবে।
শহীদ হাদির মতো আল্লাহর পথে জীবন দিতে হবে, সমাজের মানুষকে শান্তির পথে আনার জন্য জীবন দিতে হবে, অন্যায়ের বিরুদ্ধে জীবন দিতে হবে, জুলুমের বিরুদ্ধে জীবন দিতে হবে। এটাই ইমানের দাবি। যেহেতু আল্লাহ এটাই চান, তোমরা খারাপ কাজে বাধা দাও, ভালো কাজে আদেশ দাও, এবং এটাই বেহেশত পাওয়ার একমাত্র পথ। তাছাড়া অন্য কোনো পথে আপনি বেহেশত আশা করতে পারবেন না। নামাজ, রোজা, হজ, যাকাত যাই করেন, আপনাকে চিনতে হবে যে তাগুতি শক্তি কোনটা, কার কথা নেওয়া যাবে না, কার কথা মতো চলতে হবে। একমাত্র আল্লাহ, আল্লাহ রাসূলের আইন মতোই চলতে হবে। আশা করি আমরা এই বিষয়গুলো বুঝবো এবং আমাদের জীবনে কাজে লাগাবো। দোয়া করি আল্লাহ আমাদেরকে এইসব কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।